বড় পর্দায় মুক্তি পেয়েছে সোহম আচার্য পরিচালিত স্বর্ণালী এন্টারটেনমেন্ট প্রযোজিত ছবি অপ্রকাশিত, যার কলাকুশলীরা আজকে আমাদের সাথে আমাদের চ্যানেলে আড্ডায় চলে এসেছেন। কথা বলে নেব তাদের সাথে এবং তাদের থেকেই জেনে নেব এই ছবির ব্যাপারে। আমাদের সাথে আজকের আড্ডায় পেয়ে গেছি অপ্রকাশিতর কলাকুশলীদের। আমি প্রথমে আলাপ করি আমার বাদিক থেকেই শুরু করি। অভিষেক দা রয়েছে, যেটা হচ্ছে সচরাচর আমরা এডিটারদের কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাই না। আজকে আমরা এডিটারকেও পেয়ে গেছি। অনেক প্রশ্ন রয়েছে তোমার জন্য। সোহম দা রয়েছেন ডিরেক্টর, আরিয়ান রয়েছে, রানা বসু ঠাকুর রয়েছেন অ্যাক্টর, আর স্বর্ণালী দিদি রয়েছেন প্রযোজক। আচ্ছা, এবার আমরা আড্ডা শুরু করি। আমাদের আজকে অপ্রকাশিত তো রমরমিয়ে চলছে তিন সপ্তাহ ধরে, আর থার্ড উইক চলছে, তিন সপ্তাহ ধরে চলছে এবং একদম হাউসফুল চলছে বেশ কটা প্রেক্ষাগৃহে।
Yes, and we are very happy. হ্যাঁ, থার্ড উইক।
কেমন রেসপন্স পাচ্ছ এমনি দর্শকদের থেকে?
সেটা একটা আলাদা একটা মানে প্রাপ্তি। তো আজকে আমি আজকে খবর পেলাম, আমাকে অভিষেকই বললো যে আজকে নজরুল তীর্থ হাউসফুল এবং কালকেও নাকি হাউসফুল হয়ে আছে। তো তৃতীয় সপ্তাহে এসে যদি মানে সিনেমা হল হাউসফুল ইয়ে হয়, তো এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না জীবনে। মানে বানানোর সার্থকতা ওটার মধ্যে খুঁজে পাই। খুবই ভালো লাগছে যে মানুষ দেখছে এবং আমি যে কটা রিভিউ দেখেছি, ইয়ে করেছি, মানুষ যা বলছে তারা খুব ভালো বলছে, তাদের ভালো লেগেছে। তো সেখানেই বানানোর একটা সার্থকতা খুঁজে পাচ্ছি আর কি, খুব ভালো লাগছে।
প্রথম ছবি থ্রিলার ছবি তোমার, তো থ্রিলার ছবি বানানো তো অত মুখের কথা নয় যে একটা স্টোরি এরকম ভাবে বিল্ড আপ করা, সেই কাজের অভিজ্ঞতা কিরকম ছিল?
না না, যে কোনো স্টোরিকেই মানে সিনেমাতে অ্যাকচুয়ালি কি আমরা একটা গল্পকে বাস্তবায়িত করি বা এক্সিকিউট করি, তো সেটা থ্রিলার হোক যে কোনো গল্পই হোক, সেটাকে তুলে ধরার যে চেষ্টা সেটা একটা কঠিন থাকে, ইয়ে থাকে, চেষ্টা করেছি। তো বাকিটা দর্শক বলবে।
তোমার চরিত্র নিয়ে জানতে চাইবো, জার্নালিস্টের চরিত্র এখানে।
ইয়েস, জার্নালিস্টের চরিত্র, তোমরা যে কাজটা করো সেটা আমি করেছি, and I am really honoured যে এরকম চরিত্র করতে পেরেছি। আর সেই চরিত্রটা, সিনেমাটা সব মিলে যে এই ফিডব্যাকটা পাচ্ছি এটাই আনন্দের বিষয়। মানে আমাদের টিম থেকে আমরা যে পাঠিয়েছি রিয়াকশন নিতে, যে হল থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে যে দর্শক কি রিয়াক্ট করে, তো সেটাতে we are getting hundred percent positive feedback. মানে প্রত্যেকটা ফিডব্যাক আমরা যেটা পেয়েছি পজিটিভ। মানে অনেক কেঁদে কেঁদে বেরোচ্ছে, একজন বলছে আমি চারবার দেখে নিয়েছি সিনেমাটা, মানে which is unprecedented to us. তো এইরকম ভাবে ভালোবাসছে, এটা আমরা মানে it's very surprising. মানে আমরা একদম মানে beyond expectation, we are just blessed about it. আর চরিত্র জার্নালিস্টের চরিত্র, অ্যান্ড খুব একটা রিস্কি, রিস্কি ঠিক বলবো না, বাট খুব ব্রেভ একটা জার্নিতে দিয়ে যায় এই চরিত্রটা। সো সেইটার জার্নি দিয়ে যায় এবং সেই জার্নিটা ঘেরা হচ্ছে যে লিটারেচার ওয়ার্ল্ডের পেছনে যে কি কি ঘটতে পারে, কতটা ডেঞ্জারাস হতে পারে, কতটা রিস্কি হতে পারে সব জিনিসপত্র, সেইটা নিয়ে এক্সপ্লোর করেছে সোহমদা বিশেষ করে। তো সেইটার থ্রু দিয়ে তার মাঝখানে অ্যাজ if একটা ওরকম ওই জঙ্গলের মাঝখান দিয়ে ক্যারেক্টারটা ন্যাভিগেট করতে করতে যায়, and he does something which is right. So সেইটা ভেবেই তার উদ্দেশ্য নিয়েই যায় তো, অ্যান্ড সেটা সে করে। সো ওই রাইটার্স একটা জার্নিরও একটা গ্রাফ আছে, একটা আর্ক চরিত্রটা। তো it was really amazing. But আমি এখানে বলবো সব থেকে বড় টেক অ্যাওয়ে ফর মি একটা জার্নালিস্টের চরিত্র করে, সেটা হচ্ছে যে টু রিয়েলাইজ, মানে এমনি তো সবাই আমরা জানি যে তোমাদের কাজটা কতটা ডেঞ্জারাস, কতটা রিস্কি, খুব পরিশ্রমের কাজ, কিন্তু সেইটা অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা তো আমরা ফিকশনালি হলেও সব থেকে মানে very close to real life আমরা ওটা এক্সপিরিয়েন্স করতে পারি। তো সেখানে দাঁড়িয়ে ওই রিয়েলাইজেশনটা আরো তীব্রভাবে এসছে আর কি। অনেক মুহূর্ত ওরকম হয়েছে যে মনে হয়েছে যে সে যে এরকমভাবে যদি মানে একজন জার্নালিস্ট এরকম করতে হয়, অনেক সময় করতে হয় এবং করা উচিত এই ক্যারেক্টারের কারণে। তো সেইটার জন্য মানে তখন মন থেকে একটা বিরাট বারবার করে স্যালুট চলে যাচ্ছে তোমাদের প্রতি, অল টু অল জার্নালিস্ট। তো that is a very big take away for me as a human being, as an actor. And সবাইকে, আমার সব জার্নালিস্টদের আমার এই ক্রাফটের থ্রু দিয়ে this is বলতে পারো kind of a tribute for me, and thanks to my entire team to have given me the opportunity.
কেউ রানাদার কাছে আসবো যে একদম রুড একটা ক্যারেক্টার দেখলাম, যতটুকু ট্রেলার দেখে ক্লিপ দেখে বুঝেছি যে ভীষণ রুড একটা ক্যারেক্টার, শুধু মারধর করছে, খুব চিৎকার চেঁচামেচি ক্যারেক্টারটা নিয়ে।
না, it's actually very grey shade এবং আমি আগেও নেগেটিভ আর্টস করেছি, কিন্তু এরকম একটা সুযোগ বেশ ভালোই লাগলো যে ক্রুড অ্যান্ড রুড দুটোই, এবং সমাজের প্রভাবশালী মানুষেরা কিরমভাবে ছাড় পেয়ে যায় এবং সেটা আইনজ্ঞ যারা কিংবা যারা ল মেকার্স তারা কিরমভাবে সেই জিনিসটাকে একটা প্যাঁচের মধ্যে নিয়ে এসে তাদেরকে ধরতে পারে, এটাই ছিল অভিপ্রায়। এবং সোহমের সাথে প্রথমবার কাজ করে দেখলাম যে খুবই সাবলীল, ও আলাদা করে আমাকে কোনো ব্রিফ দেয়নি, he gave me lot of freedom. আর একটা জায়গায় কোনোখানে একটা স্বাচ্ছন্দ্য বোধও লাগে যে আরিয়ানের মতন পুরনো বন্ধুরা আছে, Joy আছে, খুবই অভিজ্ঞ অভিনেতা এদের, যদি বা আরিয়ানের সাথে অতটা আমার সিন ছিল না, জয়ের সাথেই বেশিরভাগ ওই পরিসরে কাজ করছি, বেশ ভালো লেগেছে। এবং অতটা ক্রুডনেস বার করা এবং অ্যাকচুয়ালি সেটা কিছুটা তাৎক্ষণিক পরিপ্রেক্ষিতেও আরো বেরিয়ে এসছে। তখন রাত্রি প্রায় দেড়টা দুটো বাজে, তখন খিদে পেট চলে যাচ্ছে, গরম, একটা মাটির তলার গ্যারেজে শুট হচ্ছে অন্ধকারে, ফ্যান বন্ধ করে দেওয়া, এমনিতেই ভিতরের মধ্যে একটা কোনোখানে একটা জ্বালা চিড়বিড় করছিলই, তো হাতের সুখে যেটুকুন অভিনয় করা গেছে আর কি। এবং পরে লামাদার কাছে আমি ক্ষমা চাই এটার জন্যে, কারণ ডাইরেক্টর তখন কাট বলেনি, এত সুন্দর ফ্লোতে যাচ্ছে, ওই আর কি পুরো ব্যাপারটা বেরিয়েছে। But I think overall as a team they function extremely well. এবং যেটা ওরাও বললো যে তৃতীয় সপ্তাহে চলছে ছবিটা এবং কয়েকটা জায়গায় বেশ ভালো রকম হাউসফুলও পাচ্ছি।
গণমাধ্যমের একটা বড় ভূমিকা থাকে আমাদের প্রত্যেকটা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির পরিপ্রেক্ষিতে, কিন্তু এখানে আরিয়ানের যে চরিত্রটি আছে তারও একটা ভূমিকা আছে খুবই স্ট্রং, এবং স্পয়লার দেবো না, শেষমেশ গিয়ে দেখবেও তোমরা কতটাই সেটা রেলেভেন্ট। আমি মনে করি এই যে বলে না যে ইন্ডিপেন্ডেন্ট ছবির পাশে দাঁড়ান কিংবা বড় নামজাদা কেউ নেই তাও ছবিটা চলছে, এটাই কিন্তু অ্যাকচুয়াল দৃষ্টান্তমূলক একটা ব্যাপার আমাদের ইন্ডাস্ট্রিতে, যে গণমাধ্যমের একটা বড় ভূমিকা থাকে যে বাংলা ছবির কন্টেন্টকে সাপোর্টটার সত্যি প্রভূত একটা অভাব কোনোখানে থেকে যায়। তো ভালো কন্টেন্ট হলে দর্শকরা কিন্তু হল অভিমুখে যাবেই, হিন্দি ছবির আগ্রাসন তো থাকছেও, কিন্তু আমি মনে করি প্রথমবার এরা প্রযোজক, পরিচালক এবং প্রচুর ঝড়ঝঞ্ঝা ঝড়ঝাপটা এরা অতিক্রম করে এসছে এবং সেগুলো নিয়ে বিস্তারিত ডিটেলসে যাচ্ছি না আমি, বাট নতুনদের জন্য না একটা এই এই হার্ডলস, এই উপশমগুলো সরাবার একটা কোনো ব্যবস্থা থাকা উচিত। অভিনেতা হিসেবে বলছি এবং গণমাধ্যমের একজন প্রতিনিধি হয়েও বলছি।
এখানে আমি একটা ছোট্ট কথা
Soham would like to add to that also.
আমি একটা ছোট্ট কথা বলছি, রানাদা রানাদাকে সমর্থন জানিয়ে বলছি যে ছবিটা করতে গিয়ে তো প্রচুর বাধা পেয়েছি, হয়েছি। এমনকি যখন ছবিটা আমরা রিলিজ করি সেই সময় রিলিজের আগে যে প্রমোশন হওয়া দরকার ছিল বা ইয়ে দরকার ছিল, সেখানে সেখানেও এমন মানুষ জড়িয়ে যায় যে কিন্তু মানে কাজ করে না। ছবিটার জিরো প্রমোশনে ছবিটার রিলিজ হয়, তখন আমরা কিন্তু রানাদার কাছে দ্বারস্থ হই যে রানাদা তুমি দেখো কি করা যায়।
আমি তাই জন্য আজকাল গণমাধ্যম কিংবা পিআর এর প্রতিনিধি আমি বলি না, আমি বলি আপনি কি করেন, রিভাইভালিস্ট। মানে এরকম নাম করা লোকজন সব এমনই ব্যক্তি হয়ে গেছে আমাদের ইন্ডাস্ট্রিতে যে ছবি একটা জায়গায় ডুবন্ত নৌকার জায়গা থেকে আবার তাকে তরি তরে মানে একেবারে তটে নিয়ে আসা, সেই জিনিসটাও একদিকে কিন্তু প্রচন্ড চ্যালেঞ্জিং।
হ্যাঁ দাদা।
এবং I am very grateful যে এরকম ধরনের প্রযোজকও পেয়েছি যারা আশা ছাড়েনি।
তোমার কাছে আসবে, তোমার কাছে যখন প্রথম স্ক্রিপ্টটা এলো তুমি কেন বেছে নিলে অপ্রকাশিতকে প্রযোজনার জন্য?
হ্যাঁ, না, প্রথম স্ক্রিপ্ট আসেনি। যেটা হয়েছে সেটা স্ক্রিপ্ট আমরা দুজন মিলে ডেভেলপ করেছি যখন, হ্যাঁ, তাই জন্যই কাজটা
আচ্ছা,
ও ডেভেলপার্স, দাম্পত্য কলহ বাঁধিয়ে দেবে কিন্তু তুমি, হ্যাঁ?
আমার কাছে।
ওনাদের আরেকটাও পরিচয় আছে, স্বামী স্ত্রী। প্রযোজিকা স্ত্রী হলে তখন স্বামী সব মেনে নেবে।
আহ, তো ডিরেক্টর বারবার জিজ্ঞেস করতো যে দেখো এইটা কিন্তু এরকম নতুন। তো আমারও মনে হতো শুনে যে হ্যাঁ, এই জিনিসটা আমি শুনিনি, মানে বাংলায় এটা কাজ হয়নি, চলো এটা একটা খুব ইন্টেন্স একটা ডিপ থট, চলো এটা এক্সিকিউট করা যেতেই পারে। উম, তারপর বাকি পুরোটাই এক্সিকিউট করেছে। তো প্রথম দিন দিন থেকেই দেখছি শুটিংয়ে কি হয় অ- অতটা বোঝা যায় না। তারপর যখন আমাদের পুরো টিম, এই যে এডিটার যখন এক একটা পার্ট এডিট করে করে রাখে, তারপর দেখলাম যে না, লুক অ্যান্ড ফিলটা বেশ সুন্দর হয়েছে।
থ্রিলার ছবির ক্ষেত্রে অপ্রকাশিত একটা অন্যরকমের সিনেমা ছিল আমার কাছে। মানে কেন অন্যরকমের সিনেমা বলি, কারণ একজন লেখকের গল্প বা যে সাবজেক্টটাকে সোহমদা হয়েছে। এই জিনিসটা আমরা মানে হয়তো সবাই সচরাচর ভাববে না, কেন একজন তার মধ্যে একটা মানে লেখকের গল্পের মধ্যে কিভাবে তার মধ্যে থ্রিল থাকতে পারে, কি সাসপেন্স থাকতে পারে, কি হতে পারে। তো এই গল্পটা আমাকে প্রথম থেকে খুব হেল্প করেছে, কারণ সোহমদা যখন থেকে গল্পটা ভাবনা শুরু করেছিল আমি তখন থেকে সোহমদার পাশে ছিলাম। এবং সোহমদার একটা খুব পজিটিভ জিনিস হচ্ছে যে, যে সিনেমার মধ্যে ভাবনা চিন্তা ছিল তার মধ্যে অন্য কিছু অ্যালাউ করেনি। মানে হয় না অনেক সময় যে একটা সিনেমা ভাবতে ভাবতে হঠাৎ করে একটা রোমান্টিক সিনেমা ভাবতে শুরু করে দিলাম বা একটা কিছু একটা এই ধরনের ছিল না।
কিংবা এটাতে একটা এটাও ঢুকিয়ে দিই, একটা গান ঢুকিয়ে দিই, একটা এই ঢুকিয়ে দিই,
তো সোহমদা নিজে কিন্তু ওই জোনটার মধ্যে ছিল এবং নিজেও স্টাডি করছিল প্রত্যেকটা পার্টে। এই স্টাডি পার্টটাতে আমি ছিলাম, যে কারণের জন্য একটা লেখকের চরিত্র কীরকম হয় এইটা আমার জানতে সুবিধা হয়েছে। এবং এই যে ওয়ার্ল্ডটা টোটাল লেখা, একটা প্রকাশনা মানে সংস্থা কিভাবে কাজ করে, এটা তো প্রথমে জানতে হয়েছে এই টেবিলে বসবার আগে।
এবং সংস্কৃতির সাথে একটা অন্ধকার প্রেক্ষিতেও আছে যোগসূত্র,
এই একদমই তাই। এরপরে যেটা আমার পার্ট আসে যে গল্পটাকে কিভাবে লোকের কাছে প্রেজেন্ট করব। কারণ একটা গল্প আজকে ওটিটির যুগে প্রত্যেকটা মানুষ এত কন্টেন্ট দেখছে, এত থ্রিলার সিনেমা দেখে, তো তাদেরকে বোকা বানানো এতটা সোজা নয়। এবার এই জায়গাটা সব থেকে চ্যালেঞ্জিং একটা পার্ট ছিল, যেটা আমরা কি করি, আমরা নিজেরাও প্রথমে তো আমাদের মানে বেস্ট আউটপুট দিয়ে রেডি করি, হ্যাঁ এটা একটা ভার্সন রেডি হলো, ডিরেক্টর সহমত দিল, তারপর আমরা একটা ব্রেক নিই, ব্রেক নিয়ে ভুলে যাই যে চলো সিনেমা কি করেছি। তারপর একটা টাইমের পর আমরা আবার সিনেমাটাকে দেখি এবং দর্শকের আসনে বসে দেখি যে আদৌ কি সিনেমাটাই আমরা যেটা দেখাতে চাইছি সেটা কি দর্শক হিসেবে আমরা পাচ্ছি, কোথাও কি বোর ফিল করছি নাকি বুঝতে পেরে যাচ্ছি এই চরিত্রটা এখানে চলে যাচ্ছে। তো আমরা সেখান থেকেও কিছু ক্লুজ পাই। এইভাবে আমরা একটু সময় নিয়েছি এবং সোহমদা এই সময়টা দিয়েছে, সোনালিদু এই টাইমটা দিয়েছে। আর দেখো ভালো লাগার একটা বিষয় তো রয়েছে, কারণ মনে হয় দেজাভু বলে যেটাকে, স্বপ্ন দেখে পরে যদি বাস্তবায়িত হয় সেটাকে মনে হয় দেজাভু বলা হয়। তো সেই রকম সিনেমার মধ্যে জার্নালিস্টদের যে একটা পার্ট রয়েছে, গণমাধ্যমের যেমন একটা পার্ট রয়েছে, আস্তে আস্তে একটার পর একটা লেয়ারগুলো খুলছে বা ব্রেক হচ্ছে, তো কোথাও গিয়ে সিনেমাটা রিলিজ হওয়ার পর এইটাও আমরা বাস্তব জীবনে দেখতে পাচ্ছি। সিনেমাটা যখন আমাদের খুব একটা প্রমোশন মানে হয়ে ওঠেনি, রিলিজ হলো, এরপর লোকের মাধ্যমে, গণমাধ্যমের দ্বারা, মানে আপনাদের প্রত্যেকের হেল্প মানে সাহায্যে আমরা আস্তে আস্তে ছবিটাকে লোকের কাছে পৌঁছাতে পারছি।
এবার জয়দা,
তো এই কোথাও গিয়ে এডিট টেবিলে বসে একজন, মানে আমি যখন জয়ের ক্যারেক্টারটাকে যেভাবে সাজাচ্ছিলাম, বাস্তব জীবনে আমি কোথাও গিয়ে এটাকে রিটার্ন পাচ্ছি, এইটা আমার কাছে খুব ভালো লাগার একটা জিনিস।
অভিষেক যেটা বললো যে আমরা যখন সেকেন্ড উইকের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে অডিয়েন্স অডিয়েন্স এত ভালোবাসছে ছবিটাকে, প্রথমে যারা যারা আন্ডার এস্টিমেট করেছিল তারা নিজেরা স্বীকার করেছে যে তারা প্রমোশন কেন করতে চায়নি বা প্রমোশনে কেন আসতে চায়নি, তারা এখন নিজেরা, হ্যাঁ তারা নিজেরা এগিয়ে আসছে।
স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।
এক্স্যাক্টলি।
আর যেটা আগে বলছিলে যে ও কিভাবে কনভিন্স করলো যে প্রডিউসারকে যে এই ছবিটা, ও যে কোনো প্রডিউসারকে না ও ডিরেক্টর কনভিন্স করতে পারছে পারবে, তার একটাই কারণ, ও যখন ওই স্ক্রিপ্ট লেখে, ও শুধু স্ক্রিপ্ট বা সিনপসিসটা শোনায় না, ও প্রত্যেকটা ফ্রেম ভেবে ভেবে যে আমি না এইটা ভেবেছি এটা এরকম শট নেব, এবার আপনি আমি তো টেকনিক্যালি সাউন্ড না, কিন্তু জিনিসটা তুমি ভাবো যে এটা এরকম হবে, মানে ও ইমাজিন করতে থাকে আগে থেকে যে জিনিসটা আমি এরকম ভাবে ভেবেছি, তার কারণ কি অডিয়েন্স এটাকে রিলেট করতে পারবে,
হুম।
না, আত্মবিশ্বাসের ব্যাপারও
তার জন্য।
না, সোহমদার আরেকটা পজিটিভ জিনিস যেটা না বললেই নয়, সোহমদা সবার কথা শোনে, কিন্তু একটা খুব পজিটিভ জিনিস হচ্ছে সবকিছু অ্যালাউ করে না। মানে এমন কোনোদিন এটার মধ্যে আমি পাইনি যে সোহমদা ডিরেকশন দিচ্ছে, তার ঘরে লোক প্রডিউস করছে, তার মানে চলো নিজের পছন্দ মতো কাউকে ঢুকিয়ে দাও ক্যারেক্টার, বা আমি চলো নিজে একবার ঢুকে, এইগুলো নেই। সিনেমার স্বার্থে যেটুকু দরকার, যা দরকার, এই ডেডিকেশনটা কিন্তু সোহমদার মধ্যে রয়েছে।
না,
I second that,
এবং এই focus,
আর এটা তো
I second that.
এই ফোকাসটা হচ্ছে মানে একদম লক যে আমার এটা লাগবে।
এটা খুব ভালো আছে।
তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে আমার অনেকক্ষণ থেকে ইচ্ছা করছে, এই যে এত শর্ট নিয়ে কথা হচ্ছে, যেটা হয় যে অনেক হয়তো পরিশ্রম করে বা অনেক ভেবে একটা শর্ট নেওয়া হলো, এডিটারের কাছে এলো, এডিটার জাস্ট বাদ দিয়ে ফেলে দিল, এরকম কোনো মজার অভিজ্ঞতা আছে?
কোনটা রাখবে
হ্যাঁ, এটা তো
মানে ডিরেক্টর বললো এটা রাখবো, এডিটার বললো ভালো লাগছে।
ও বলে নিক, আমি অভিনেতার পরিপ্রেক্ষিতে বলবো শর্ট বাদ যাওয়ার গল্প।
না, এটা একটা মজার বিষয়। না, আমার একটু পুরোনো কথা বলি, তাহলে এটা সুবিধা হবে। মানে আমার অ্যাকচুয়ালি পড়াশোনাই হচ্ছে ফিল্ম মেকিং নিয়ে। তো যখন এডিটের আমাদের এরকম পড়াশোনার পার্টটা ছিল, তখন প্রায় এক সপ্তাহ দশ দিন ধরে খেটে খুটে একটা পাঁচ মিনিটের একটা ছোট ক্লিপ বানিয়েছিলাম, মানে টোটাল একটা ক্যাপসুল। এবং বানানোর পর খুব খুশি, চলো স্যারকে ফ্যাকাল্টিকে দেখাবো, সে দেখে তো বলবে আরে ভাই কিছু একটা বানিয়েছো, আমি নিজে খুব ভালো লাগছে। সে পুরোটা দেখলো, দেখার পর প্রথমে বলেছিল ডিলিট করে দাও। মনে হচ্ছিল মাথায় একটা ইট পড়েছে। আমাকে
অত খেটে।
Just delete it.
আমাকে জাস্ট বলে ডিলিট করো। আমি না বুঝতে পারলাম না, আমাকে বকা দিল, আমি ডিলিট করে দিলাম। বললো আবার বানিয়ে নিয়ে এসো। আমাকে এটা কি হলো, হঠাৎ করে একটা প্রজেক্ট বানালাম দশ দিন ধরে এত কিছু খেটে খুটে, বললো নিয়ে এসো, কিচ্ছু বলিনি, আবার বানালাম ওইটাকে। এবং বানানোর পর কোথাও গিয়ে সেকেন্ড আরেকটা ভার্সন দাঁড়ালো। তারপর আর ওনাকে কিছু বলতে হয়নি যে কেন কথাটা বলেছিল। যেটা আমি পরে কাজ করতে গিয়ে বুঝেছি যে এমন অনেক সময় অনেক সিচুয়েশন হয় যেটা এডিট করে দাঁড়ানোর পর কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছি, এখান থেকে এগোতে পারা যাচ্ছে না, তখন একটাই উপায়, ডিলিট করো, নতুন করে শুরু করো।
Thank you আমাদের ছবিটাকে এত ভালোবাসা দিয়ে থার্ড উইক অব্দি টেনে নিয়ে যাওয়ার জন্য। আপনারা আরো ভালোবাসা দিন, যাতে এটা পুজো অবধি বা পুজোর পরেও যদি হয় কোনো অসুবিধা নেই, ভালোবাসা দিতে থাকুন, হলে যান।
এই ভালোবাসার প্রেক্ষিতেই বলবো যে আগামী দিনের আসন্ন শারদ শুভেচ্ছা জিও বাংলার প্রত্যেকটি দর্শককে এবং আমাদের ছবির দর্শক এবং বাংলা সিনেমার দর্শককে। আগামী দিনে আরো বড় ছবি আসছে, তারাও এই যে আমার ডান দিকে ভদ্রলোক বসে আছেন, এনার ছবিও যেন সবকিছু টেক্কা দিয়ে বেরিয়ে চলে যায়। সৃজিতকে অনেক অভিবাদন। সব বাংলা ছবি ভালো করুক, দর্শক সাপোর্ট করুন। হিন্দি ছবির আগ্রাসনের দিনে এটাই চাইবো এবং সবাইকে আবার জানাই শারদের আন্তরিক শুভেচ্ছা।
আমি বলবো ওই ভালোবাসা যেটা দেখাচ্ছেন আমাদেরকে, যেভাবে ভালোবাসছেন অপ্রকাশিতকে, সেইভাবেই ভালোবেসে যান। যেটা স্বর্ণালিদি বললো যে পুজো পেরিয়ে গেল আমাদের কোনো অসুবিধা নেই, একদমই আমাদের অসুবিধা নেই, আমাদের কোনো, বিশ্বাস করুন কোনো অসুবিধা নেই। একদম যত পারবেন এরকমভাবে হলে আসুন দেখতে, এরকম ভালোবেসে যান সবাইকে। যারা দেখেনি তাদেরকে, যারা দেখেছেন তারা বলুন যে দেখতে, তাদেরকে নিয়ে যান দরকার পড়লে। আর অবশ্যই যেটা আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাদের ফিডব্যাকটা। এই যে আমরা ফিডব্যাকটা পাচ্ছি ওটাই কিন্তু আমাদের মন ভরিয়ে দিচ্ছে।
ভালো খারাপ যাই হোক জানান।
যাই হোক একদম জানান একদম, সেটাই আমাদেরকে ড্রাইভ করবে, ওটা ওটাই আমাদের মোটিভেশনাল ফ্যাক্টর। তবেই আমরা এই সাহসটা পাবো। এতক্ষণ যেটা আমরা আলোচনা করলাম যে আজকে এই থার্ড উইকে দাঁড়িয়ে আছি, প্রথমে যে আমরা কিছুই জানতামই না যে কি হবে, সেইটা আপনারাই কিন্তু আমাদের ওই সাহসটা দিয়েছেন। আজকে আমরা এই আনন্দটা করতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য।
যে ছবিটা বানিয়েছি সেটার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে বা থাক থাকবেই আমি মনে করি, কারণ আমি সব কিছু একদম সেরা বানিয়ে ফেলবো এটা কখনো আমি দাবি করি না। সেই জন্যে আপনারা ভালোবাসুন এবং যা যা দোষ ত্রুটি দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের বলুন, যাতে পরের ছবির ক্ষেত্রে সেগুলোকে আমরা সংশোধন করতে পারি।
সকল দর্শককে জানাই থার্ড উইকেও আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভালোবাসাটা ছড়িয়ে দিন আপনাদের আশেপাশে, মানে যারা দেখেনি একবার বলুন না গিয়ে দেখে আসতে। জাস্ট এক ঘন্টা পঞ্চাশ মিনিটের তো একটা ছবি, একটা বাংলা সিনেমা। কারণ এই আপনারা যত হলে গিয়ে দেখবেন, এটাই তো আমাদের কাছে অক্সিজেন না। আমরা আরো ভালো আগামী দিনে কাজ করতে পারবো।
অ্যাবসলিউটলি।
আমাদের পুরো টিম স্বর্ণালী এন্টারটেনমেন্ট, মানে যাদের এত বড় কেকের একটা পিস আমরা রিলিজ হতে দেখলাম, পুরো কেকটাকে তো কমপ্লিট করতে হবে তার জীবনে।
পুরো কেক চাই।
তো পরবর্তী সিনেমাগুলো তখনই আসবে যখন আপনাদের এই ভালোবাসাগুলো আমরা দেখতে পাবো। তো আপনারা হলে সিনেমাটা দেখুন এবং ভালো মন্দ যাই লাগুক আপনারা জানান আমাদেরকে।
Thank you, thank you সবাইকে। দর্শকদের জন্য বলবো আমাদের এই আড্ডাটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য, আরো অনেক জমজমাট আড্ডা দেখার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।